আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিগণ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের মতন এমন একটা বড় দৌলত নিয়ামত আমাদেরকে দান করে নামাজের মতন এমন একটা শ্রেষ্ঠ ইবাদত আমাদেরকে উপহার স্বরূপ দান করে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য যথাসময়ে একত্রিত করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, আমার নবী, আপনার নবী, নবীদের নবী, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, আকায়ে নামদার, তাজদার মদিনা, আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর উপর লাখো কোটি দরুদ বর্ষিত হোক। সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কবরের জীবন, মরণ এবং কবরের জীবন। মরণ একদম সত্য, কেউ বলতে পারবে যে আমি মরব না? কেউ পারবে বলতে? কেউ বলতে পারবে না। জন্ম যখন হয়েছে মৃত্যু হবে, জন্ম যখন হয়েছে মৃত্যু হবে। মৌত থেকে কেউ পালাতে পারবে না, কেউ না। ফেরাউন দুনিয়ায় শত শত বছর রাজত্ব করেছে, ফেরাউনও দুনিয়ায় থাকতে পারল না।
সে তো নিজেকে রব দাবি করেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় রব, ফেরাউন। সেও দুনিয়ায় থাকতে পারল না, মালাকুল মউত তার কাছেও এসেছে। নমরুদও দুনিয়াতে নিজেকে রব দাবি করেছিল, খোদা দাবি করেছিল, সেও দুনিয়াতে থাকতে পারে নাই। সাদ্দাদ সে তো আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করে নিজস্ব একটা জান্নাত তৈরি করেছিল। কি তৈরি করেছিল? জান্নাত। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করা মানে কি বলেন তো? আল্লাহর সাথে যুদ্ধ করা। কিন্তু সৃষ্টি যদি স্রষ্টার সাথে যদি যুদ্ধ করে পারবে? সৃষ্টি যদি স্রষ্টার সাথে যদি যুদ্ধ করে, চ্যালেঞ্জ করে পারবে? কথা বলেন সবাই, পারবে না। সাদ্দাদ বিরাট জান্নাত তৈরি করলো, বিরাট জান্নাত তৈরি করার পরে যেদিন উদ্বোধন হবে, কি হবে? উদ্বোধন হবে, সেই দিন নিজের পাটা যেমনই নিজের দরজার সামনে রেখেছে, মালাকুল মউত চলে এসেছে। সাদ্দাদও দুনিয়ায় থাকতে পারলো না। কারণ বিরাট সম্পদের মালিক, এত সম্পদ আল্লাহ দিয়েছিল, তার চাবির সংখ্যা এত বেশি ছিল, ওই চাবিগুলো কমসে কম 100টা উট বহন করত, তার খাজানার চাবি কারণে সেও দুনিয়াতে থাকতে পারল না। তাকে আল্লাহ দুনিয়ায় জমিনের নিচে ধসিয়ে দিলেন। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, দুনিয়ায় যত বড় বড় আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশমন এসেছে, যত বড় বড় জালিম এসেছে, কেউ দুনিয়ায় থাকতে পারে নাই। আমরাও পারবো না। পারবো আমরা থাকতে? পারবো না। সবাইকেই দুনিয়ায় ছেড়ে যেতে হবে। আসার একটা সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। আসার একটা সিরিয়াল আছে। প্রথম আসে দাদা, তারপরে বাপ, তারপরে ছেলে, তারপরে পোতা পুতি, নাতি নাতনি, পরস্পর পরস্পর আসে। কিন্তু যাবার কোনো সিরিয়াল নাই। বাপকে দেখা যায় ছেলের লাশ নিয়ে কবরে যাচ্ছে, দাদাকে দেখা যায় পোতার লাশ নিয়ে কবরে যাচ্ছে, আছে না নাই? নানাকে দেখা যায় নাতির লাশ নিয়ে কবরে যাচ্ছে। যাবার কোনো সিরিয়াল নাই, কে কখন চলে যাবে কেউ বলতে পারবে না। ইস্তেগফার করেন, কার মৌত কখন হয়ে যাবে কেউ বলতে পারবে না।
সেই জন্য ভাই, আল মাউতু হাক্কুন, মৌত হচ্ছে সত্য, সবাইকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা প্রাণীকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন নির্দিষ্ট সময় চলে আসবে, এক সেকেন্ড ইপার উপার হবে না, যেই সময়ে মৌত লেখা আছে ওই সময়েই মৌত এসে যাবে, ওই সময়ে মৌত এসে যাবে। কোন সময়, কোন জায়গায়, কোন সেকেন্ডে, কোন মিনিটে, কোথায় মৌত আসবে কেউ বলতে পারবে না। একজন সুস্থ মানুষ বাজারে গেল, হাঁটতে হাঁটতে যাচ্ছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল। আছে না নাই? হঠাৎ করে মরে গেল, তার মৌত ওইখানে লেখা ছিল। সুস্থ মানুষ, হাট্টা খাট্টা মানুষ, আমাদের চোখের সামনে দেখা, কার মৌত কখন হবে কেউ বলতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ মারা যায়, মারা যাবার পর যখন তাকে গোসল দেওয়া হয়, কাফন পরানো হয়, কাফন পরাবার পরে যখন দাফন করিয়ে দিয়ে চলে আসা হয়, সমস্ত লোকেরা যখন মাটি দিয়ে যখন চলে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই কবরবাসী ওই সমস্ত লোকদের জুতোর আওয়াজ পর্যন্ত শুনতে পায়। 40 কদম যেতে না যেতেই প্রশ্নকারী ফেরেশতা ওই কবরবাসীর কাছে চলে আসে। নেককারদের কবরের জীবন এক রকম আর বদকারদের কবরের জীবন আরেক রকম। যারা নেককার হবে তাদের কবরের জীবন এক রকম, আর যারা বদকার হবে তাদের কবরের জীবন আরেক রকম। নেককার ব্যক্তিকে যখন কবরে প্রশ্ন করা হবে, নেককার ব্যক্তি এই তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিবেন, আর বদকার ব্যক্তিকে যখন কবরে প্রশ্ন করা হবে একটা উত্তরও তারা দিতে পারবে না।
বদকার ব্যক্তি যখন কবরে চলে যাবে, ওই বদকার ব্যক্তি কবরের মধ্যে 10টা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হবে। আমার কথা যদি আপনারা বুঝতে পারেন তাহলে বলেন তো, বদকার ব্যক্তি কবরে কয়টা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হবে? 10টা। একটা একটা করে বলবো, ভালো করে শুনেন। এক নম্বর ভয়াবহ পরিস্থিতি হচ্ছে যখন কবরের মধ্যে বদকার ব্যক্তি যখন শুয়ে থাকবে, মুনকার নেকির প্রশ্ন করার জন্য আসবে, মান রব্বুকা, তোমার রবকে। ওই সমস্ত লোকেরা যারা সারা জীবন আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন, যারা সারা জীবন কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন, যারা সারা জীবন আল্লাহকে চিনে নাই, কোরআনকে চিনে নাই, যারা সারা জীবন ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, ওই সমস্ত লোকেরা বলবে, বদকার ব্যক্তি বলবে, লা আদরি, আমার রবকে আমি তো চিনি না। দ্বিতীয় প্রশ্ন যখন করা হবে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? ওই সমস্ত লোকেরা যারা সারা জীবন ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, দ্বীনের বিরুদ্ধে চক্রান্ত করেছেন, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, সারা জীবন ইসলামের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কোরআনের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ওই সমস্ত বদকার ব্যক্তি বলবে, লা আদরি, আমার দিন কি, আমার ধর্ম কি, আমি তো চিনি না। তিন নম্বর যখন প্রশ্ন করা হবে, আমার নবীকা, তোমার নবীকে, তোমার নবীকে, ওই সমস্ত লোকেরা যারা সারা জীবন নবীর বিরুদ্ধে কথা বলেছেন, নবীর দুশমন হয়ে দুনিয়ায় চলাচল করেছে, যারা সারা জীবন আল্লাহ রসুলের সুন্নতের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আল্লাহ রসুলের সুন্নতের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, নবী রসুলদের ওয়ারিস আলেম উলামাদের বিরুদ্ধে চক্রান্ত করেছেন, আলেম উলামাদেরকে অসম্মান করেছে, অপমান করেছেন, নবীদেরকে অপমান করেছে, নবীর সুন্নাতকে অপমান করেছে, ওই সমস্ত লোকেরা বলবে, লা আদরি, আমার নবীকে আমি চিনি না। এই তিনটে প্রশ্নের উত্তর যখন দিতে পারবে না, এক নম্বর ভয়াবহ পরিস্থিতি হচ্ছে ওই কবরের প্রশ্নের একটার উত্তরও তারা দিতে পারবে না।
এক নম্বর ভয়াবহ পরিস্থিতি তাদের হবে, একটা প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না। দুই নম্বর হচ্ছে, যখন কবরের প্রশ্নের উত্তর যখন তারা দিতে পারবে না, আমার কথা পরিষ্কার আসছে তো? সবাই শুনতে পাচ্ছেন তো? দুই নম্বর হচ্ছে, যখন তারা কবরের একটা প্রশ্নের উত্তর যখন দিতে পারবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আন কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা কথা বলেছে। ফাআফরিশু লাহু কবরাহু মিনান নার, এই বদকার ব্যক্তির কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। নাউজুবিল্লাহ বলেন। এই বদকার ব্যক্তির কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। একটা প্রশ্নের উত্তর যখন দিতে পারবে না, আল্লাহ বলবেন এই বদকার ব্যক্তির কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই বদকার ব্যক্তির ওই কাফনের কাপড়টাকে খুলে দাও আর জাহান্নামের পোশাক পরিয়ে দাও। চার নম্বর ভয়াবহ পরিস্থিতি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াফতাহু লাহু বাবাম মিনান নার, ওই বদকার ব্যক্তির কবরে জাহান্নামের দরজাগুলো খুলে দাও, যাতে উত্তপ্ত গরম গরম হাওয়া ওই কবরের মধ্যে প্রবেশ করে। পাঁচ নম্বর ভয়াবহ পরিস্থিতি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, ওই বদকার ব্যক্তির কবরটাকে ছোট বানিয়ে দাও, সংকীর্ণ বানিয়ে দাও। আমি আপনি আমরা সবাই জানি 3.5 হাত মাটি ছাড়া আর কিছুই থাকে না কবরে, ঠিক কিনা? 3.5 হাত মাটির নিচে একজন মানুষ যখন শুয়ে থাকে, আপনি যেমন আমল করবেন ওই কবর আপনার সাথে তেমন ব্যবহার করবেন। আপনি যদি ভালো আমল করেন, কবর আপনার সাথে ভালো ব্যবহার করবেন। আপনি যদি খারাপ আমল করেন, ওই কবর আপনার সাথে খারাপ ব্যবহার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই বদকার ব্যক্তির কবরটাকে এত সংকীর্ণ বানিয়ে দাও, এত সংকীর্ণ, এত ছোট বানিয়ে দেওয়া হবে, এক পাশের বুকের হাড় আরেক পাশে ঢুকে যাবে যখন কবরটাকে ছোট করে দেওয়া হবে। কেমন ভাবে আমরা নামাজ ছাড়ি, কেমন ভাবে আমরা কোরআন পড়ি না, কেমন ভাবে আমরা কোরআন তেলাওয়াত করতে জানি না, আমরা কেমন মুসলমান, কেমন মুমিন বান্দা আমরা।
আমরা তো নামাজ পড়ি না, কবরে কেমন ভাবে আমরা থাকবো? আমার ভাইয়েরা, আমাদের অন্তরে কি কবরের একটু ভয় নাই? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, 6 নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওই বদকার ব্যক্তির কবরটাকে আরো অন্ধকার বানিয়ে দাও। আমি আপনি আমরা সবাই জানি কবরে কোনো লাইট নাই, কবরে কোনো বাতি নাই, কবরে কোনো প্রদীপ নাই, কবরে কোনো মোমবাতি নাই, কবরে কোনো হারিকেন নাই, কবরে কোনো রকম নূর নাই, আলো নাই, কিছু নাই, এত অন্ধকার কবর। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওই বদকার ব্যক্তির কবরটাকে আরো অন্ধকার বানিয়ে দাও। নাউজুবিল্লাহ পড়ে। 7 নম্বর হচ্ছে একটা জাহান্নামের ফেরেশতাকে নিযুক্ত করা হবে। ওই জাহান্নামের ফেরেশতা জাহান্নামের একটা লোহার হাতুড়ি দিয়ে নিয়ে আসবে। ওই লোহার হাতুড়ি দিয়ে ওই বদকার ব্যক্তির শরীরে প্রহার করবে, এত জোরে জোরে প্রহার করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জাহান্নামের লোহার হাতুড়ি দিয়ে যদি দুনিয়ার কোন পাহাড়ের উপর একবার প্রহার করা হয়, আঘাত করা হয়, আল্লাহ রাসূল বলছেন ওই পাহাড় সঙ্গে সঙ্গে ধুলোবালিতে পরিণত হয়ে যাবে। এত খতরনাক জাহান্নামের লোহার হাতুড়ি। আল্লাহ রাসূল বলছেন, যখন একবার ওই বদকার ব্যক্তিকে প্রহার করবে, আঘাত করবে, 70,000 ফুট নিচে চলে যাবে, আবার তাকে তোলা হবে, আবার প্রহার করবে, আবার 70,000 ফুট নিচে চলে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তাকে আঘাত দিতে থাকবে। নাউজুবিল্লাহ। 8 নম্বর হচ্ছে প্রত্যেক দিন বিভিন্ন আযাবের সংবাদ দেওয়া হবে, প্রত্যেক দিন বিভিন্ন শাস্তির সংবাদ তাকে দেওয়া হবে। 9 নম্বর হচ্ছে পাপ অনুযায়ী, গুনাহ অনুযায়ী বিভিন্ন পাপীদেরকে বিভিন্ন শাস্তি দেওয়া হবে। বেনামাজের শাস্তি আলাদা, সুদখোরের শাস্তি আলাদা, ঘুষখোরের শাস্তি আলাদা, কাফেরদের শাস্তি আলাদা, জেনাকারীর শাস্তি আলাদা, আমানতের খিয়ানতের শাস্তি আলাদা, ধোকার শাস্তি আলাদা, মিথ্যা কথা বলার শাস্তি আলাদা। কাফেরের শাস্তি হাদিসের মধ্যে এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন ওই কাফেরের কবরে কমসে কম 99টা বিষধর সাপ নিযুক্ত করা হবে। আল্লাহ রাসূল বলছেন, একটা সাপ যদি দুনিয়ার জমিনে একবার নিঃশ্বাস ফেলে দেয়, তাহলে দুনিয়ার জমিনে যত সবুজ সবুজ ফসল আছে সব নষ্ট হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত ওই জায়গায় আর কোনো ঘাস জন্ম হবে না। নাউজুবিল্লাহ বলেন।
এত খতরনাক বিষধর সাপ আল্লাহ রাব্বুল আলামিন কাফেরের কবরে নিযুক্ত করবেন। 10 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাযা মাকআদুকা হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন ওই বদকার ব্যক্তিকে বলবেন, তোমার এই কবরটাই হচ্ছে তোমার বাসস্থান, তোমার ঠিকানা কিয়ামত পর্যন্ত। যেমন ভাবে এখন তুমি শাস্তি পাচ্ছ, কিয়ামত পর্যন্ত শাস্তি পেতে থাকবে। ওইখানে কোনো সাথী হবে না, কোনো কেউ সাথ দিবে না, সাপোর্টের কেউ থাকবে না ওইখানে। বেশিরভাগ দেখবেন একজনের সাথে আপনি বন্ধুত্ব করেন, আপনার কাছে সম্পদ আছে, আপনার বন্ধু আছে, আপনার কাছে সম্পদ নাই, বন্ধুও নাই। এখন স্বার্থ ছাড়া বন্ধুই নাই। আপনি দেখে নেবেন দুনিয়ার জমিনে এখন দুনিয়াটাই হচ্ছে স্বার্থের দুনিয়া। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া মানুষকে ধোকা দিচ্ছে, দুনিয়া মানুষকে ধোকা দিচ্ছে। দুনিয়া যদি ভালো হতো কোনো মানুষ নামাজ ছাড়তো না, দুনিয়া যদি ভালো হতো কোনো মানুষ মিথ্যা কথা বলতো না, ঠিক কিনা বলেন? যেই রসুলের উম্মত আমরা, এমন রসুলের উম্মত, সেই রসুল 63 বছর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন না। আমরা এমন একটা রসুলের উম্মত, আর আমাদের বেশিরভাগ মানুষ এমনভাবে মিথ্যা কথাটাকে সাজিয়ে সাজিয়ে বলে, মনে হয় সত্য কথা বলছে। আমার ভাইয়েরা, 10 নম্বরে বললাম, হাযা মাকআদুকা হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বদকার ব্যক্তিকে বলবেন যে এই কবরই হচ্ছে তোমার জাহান্নামের ঠিকানা, এই কবরই হচ্ছে তোমার কিয়ামত পর্যন্ত তোমার বাসস্থান। যেমন ভাবে শাস্তি পাচ্ছ, কিয়ামত পর্যন্ত তুমি শাস্তি পেতেই থাকবে। আচ্ছা বলেন তো, আমরা কি এই 10টা ভয়াবহ পরিস্থিতির সামনাসামনি হতে চাই? বলেন সবাই, হতে চাই না। আমরা কি পেতে চাই? আমরা কি পেতে চাই বলেন সবাই? জান্নাত পেতে চাই। আর জান্নাত পেতে গেলে জান্নাতের কাজও করতে হবে ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ। এবার এর বিপরীত যদি কোনো মানুষ কাজ করে, আজান হচ্ছে সঙ্গে সঙ্গে নামাজে চলে আসে, দান সদকা করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে ঘুরে, সত্য কথা বলে, ভালো ব্যবহার করে, এই নেককার ব্যক্তি যখন কবরে চলে যাবে, তখন এই নেককার ব্যক্তিকে ওই কবরের মধ্যে কয়েকটা নিয়ামত আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। মুত্তাকি পরহেজগারকে কয়েকটা নিয়ামত আল্লাহ দান করবেন। এক নম্বর নিয়ামত হচ্ছে ওই নেককার ব্যক্তিকে যখন কবরে প্রশ্ন করা হবে তখন ফেরেশতা বলবেন, মান রব্বুকা, ওই সমস্ত নেককার ব্যক্তি তখন ফেরেশতাদের প্রশ্নের উত্তরে বলবেন, কেন আমি আমার রবকে চিনব না? ওই রবের জন্যই তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছি, ওই রবের জন্যই তো কোরআন তেলাওয়াত করেছি, ওই রবের জন্যই তো মানুষের সাথে ভালো ব্যবহার করেছি, ওই রবের জন্যই তো যাকাত দিয়েছি, ওই রবের জন্যই তো দান সদকা করেছি। কেন আমি আমার রবকে চিনব না? আমার রব হচ্ছেন আল্লাহ। দুই নম্বর প্রশ্ন করা হবে, আমার দিন কাম, তোমার দিন কি? ওই সমস্ত নেককার ব্যক্তি বলবে, কেন আমি আমার দিনকে চিনব না? ওই দিনের জন্যই তো জানমালকে কুরবান করেছি, ওই দিনের জন্যই তো রক্ত দিয়েছি, ওই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যই তো আমি জিহাদের ময়দানে জিহাদ করেছি। কেন আমি আমার দিনকে চিনব না? দিন আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। ওমান নবিয়ুকা, তিন নম্বর প্রশ্ন যখন করা হবে আমার নবীকে, তোমার নবীকে, তখন সেই নেককার ব্যক্তি বলবেন, কেন আমি আমার নবীকে চিনব না? আমার নবীর জন্যই তো সব কিছু কুরবান করে দিয়েছি, আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমি আমার নবীর জন্যই তো জান মালকে কুরবান করেছি, নবীজি যা কিছু বলেছেন সেই কথা অনুযায়ী চলেছি, নবীজি যেই কাজ থেকে আমাদেরকে নিষেধ করেছে সেই কাজ থেকে আমরা বিরত থেকেছি। কেন আমি আমার নবীকে চিনব না? আমার নবী হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তারপরে দুই নম্বর নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন ওই নেককার ব্যক্তিকে দিবেন। দুই নম্বর নিয়ামত যখন সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আন সাদাকা আবদি, আমার নেককার বান্দা সত্য কথা বলেছেন, ফাআফরিশু লাহু কবরাহু মিনাল জান্নাহ, আমার এই নেককার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার ওই নেককার বান্দার কাপড়ের কাপড়টাকে সরিয়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? চার নম্বর, ওই নেককার ব্যক্তির কবরে জান্নাতের দরজা খুলে দাও। পাঁচ নম্বর, ওই নেককার ব্যক্তির কবরটাকে প্রশস্ত বানিয়ে দাও।
ওই নেককার ব্যক্তির দৃষ্টি যত দূর যাবে তত দূর পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত বানিয়ে দাও। 6 নম্বর, ওই নেককার ব্যক্তির কবরটাকে জান্নাতের আলোয় আলোকিত করে দাও। 7 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই নেককার ব্যক্তির কবরে একজন সুন্দর চেহারার ফেরেশতা আসবে। ওই নেককার ব্যক্তি জিজ্ঞাসা করবেন, আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। এমন সময় ফেরেশতা বলবে, আমি হচ্ছি তোমার নেক আমল। তুমি দুনিয়ার জমিনে যা যা নেক আমল করেছো, আমি হচ্ছি তোমার 5 ওয়াক্তের নামাজ, আমি হচ্ছি তোমার রোজা, আমি হচ্ছি তোমার যাকাত, আমি হচ্ছি তোমার দান সাদকা, আমি হচ্ছি তোমার সব, আমি হচ্ছি তোমার সমস্ত আমলে সালেহ, নেক আমল। তোমার দুনিয়ার সমস্ত নেক আমলকে জমা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সুন্দর চেহারার রূপে তোমার কাছে পাঠিয়েছে, যাতে করে আমি তোমাকে জান্নাতের সুসংবাদ দিতে পারি। এই সমস্ত নিয়ামত দরকার আছে না নাই? কথা বলেন। আল্লাহ আমাদের সবাইকে ওই সমস্ত নেককার ব্যক্তির কাতারে শামিল করে দেন, আমিন পড়েন। সেই জন্য আমাদেরকে কবরে আমরা যদি শান্তিতে থাকতে চাই তাহলে আমাদেরকে নেক আমল করতে হবে। কি করতে হবে? নেক আমল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান নিয়ে আসবে এবং নেক আমল করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন প্রতিদান রেখেছেন যেই প্রতিদান কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা সেই প্রতিদান পেতে চাই তো? পেতে চাই তো? তাহলে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ পড়তে হবে, দান সদকা করতে হবে, গরিবের সাহায্য করতে হবে, অসহায়দের পাশে থাকতে হবে, এতিমদের সাহায্য করতে হবে। করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত।